এই যে কথা দিচ্ছি, এই যে এই যে এটা নিয়ে নেই আমরা, এটা নিয়ে নিলে ভালো হবে,
এটা ভাইয়ার হবে?
এটা হবে
হ্যাঁ, এটা কোন ভাইয়ার জন্য নিচ্ছ?
তো প্লিজ হয়ে জন্য।
এটা প্রিন্স ভাইয়ের জন্য।
আর
এটা কার জন্য?
এটা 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 ভাই, এটা চশমার জন্য,
ওইটা তোষান ভাইয়ের জন্য। ও,
তার চশমার জন্য একটা নিয়ে নিলাম।
তোষান ভাইয়ের জন্য একটা নিয়ে নিলা?
বিশ ভাই দুজন জন্যই নিয়ে নিলাম,
দুজনের জন্য নিয়ে নিছো? ও,
কারণ তারপর চশমে তোমাকে দিয়ে দিতে হবে।
তোষান ভাইয়াকে ব্লু কালার দিবা না?
হ্যাঁ, ব্লু কালারটা দিব, আর তো স্প্রেকে এটা দেবো।
তাই? ওকে,
দেখে নিয়ে
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
খুবই
তো চলো তাহলে আমরা একটু ওই দিকটাও দেখি।
না, দিকটা দিক নেই, হবে না, এটাই নিয়ে নিই।
এটাই নিয়ে নিবা? আচ্ছা ঠিক আছে, ওটা নিও নি, আমরা একটু আরেকটু দেখে তারপরে ওটা নেই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো সকালবেলা গাছগুলোতে পানি দিচ্ছিলাম, নতুন আরেকটা গাছ লাগিয়েছি আমি, এই তো এই গাছটা নতুন লাগিয়েছি, এখনও টবে বসাইনি, জাস্ট পানির ভিতর দিয়ে একটু শিকড় বের হওয়ার পরে তারপরে আমি সাধারণত গাছ টবে বসাই, তাহলে গাছগুলো বেশ ভালো হয়। তো এই গাছটাও আমি একটা তেলের কন্টেনার, মানে আমরা যে তেলটা খাই সাধারণত ওই তেলের জারকিনটাই আমি রেখে দিই, দিয়ে তার ভিতর এই গাছটা লাগিয়েছি। তো আলহামদুলিল্লাহ নিচে বেশ শিকড় বের হয়েছে, এখন আর কয়েকদিন পরেই লাগিয়ে ফেলবো টবে। তো কথা বলতে বলতে কিচেনে চলে এসেছি। গতকালের বেশ কিছু তরকারি বেঁচে গিয়েছিল, মিষ্টি কুমড়ার, তারপরে আলু দিয়ে গরুর মাংস, তো সেগুলোই একটু কড়াইয়ে দিয়ে বেশ ভালো করে ভেজে নিচ্ছি। এটা নর্মালি আর ওইভাবে খাওয়া হবে না, তরকারিগুলো নষ্ট হবে, তো এভাবে ভেজে নিলে এই খাবারটা বেশ ভালো লাগে খেতে। আর রুফায়দার খাবারটাও প্রায় হয়ে গিয়েছে। আজকে একটু সকাল সকালই রান্না করছি, এখন সাড়ে এগারোটার মতো বাজে। তো ভাবলাম আজকে একটু তাড়াতাড়ি রান্নাটা শেষ করে ফেলি। তো আমি হচ্ছে যে কড়াইয়ে পাতিলে, কড়াইয়ে বলছি, পাতিলে হচ্ছে পেঁয়াজ দিয়ে দিয়েছি। আজকে খুবই সাধারণ রান্না করব, ইফতারিতেও আজকে ভাতই খাবো ঠিক করেছি। সাধারণত বেশিরভাগ সময় আমরা ইফতারিতে ভাতই খাই, এতে আসলে অ্যাসিডিটির পরিমাণটাও কম হয়। আর সারাদিন রোজা ভাঙার পরে আসলে ভাজা ভুজাটা যতটা পারা যায় কম খাওয়া দরকার। তারপরেও রোজা থেকে একটু একটু না খেলে কেন জানি না অতৃপ্তি লাগে, তো এই জন্যই আমি ভাত খেলেও তার সাথে পেঁয়াজুটা রাখি, একটু খেতে ভালোই লাগে। যতই বলি খাবো না, প্রতিদিনই বলি যে আর খাবো না, আজকে আর করবো না, তারপরেও দেখা যায় যে ইফতারির আগে একটু করেই ফেলি।
তো গতকাল থেকে রাতে রুফায়দাকে একটু বকা দিয়েছি, এই জন্য মনটা একটু খারাপ। ওকে সাধারণত মানে বকা দিলে উল্টে আরও ওকেই সরি বলতে হয়, ও একটু আহ্লাদি, অতিরিক্ত আহ্লাদি, তো একটু বকা খেয়েছে। কেন বকা দিয়েছি সেটা বলবো আমি আপনাদেরকে, তার আগে একটু বলি যে কি কি দিলাম। তো আমি এখানে আদা রসুন বাটা, হলুদ, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর কাঁচামরিচের মধ্যে। আসলে এইভাবে তরকারিটা রান্না করার কারণ হচ্ছে যে অনেকগুলো ভেজিটেবল একসাথে খাওয়া যাবে, আর রোজার মধ্যে ঝোল বা শাক জাতীয় জিনিস এগুলো আমাদের খুবই কম খাওয়া হয়। শুধু আমাদের না, সবারই মনে হয় রোজার মধ্যে এগুলো একটু কমই খাওয়া হয়। তো মাঝে মাঝে আমি এইভাবে একটু তরকারিটা রান্না করি, তাহলে বেশ কয়েকটা সবজিও খাওয়া হলো, ঝোল তরকারিও খাওয়া হলো। তো এখানে আমি আলু নিয়েছি, কচুর বই নিয়েছি, শাক নিয়েছি, বেগুন নিয়েছি, সেগুলোকে কেটে ছোট ছোট করে কেটে ধুয়ে নিয়েছি। এই খাবারটা আমাদের উত্তরবঙ্গের মানুষ মনে হয় যে অনেক বেশি খায়। আমি অন্য দৃষ্টিকে এটা একটু কমই দেখি। উত্তরবঙ্গে খুব দেখা যায় যে সব ধরনের ভেজিটেবল বা হচ্ছে যে শাক টাক দিয়ে একটা তরকারি রান্না করা, মাছ দিয়ে বা ডিম দিয়ে, আমাদের এটা খুবই পছন্দের একটা খাবার। তো আমি আজকে সেটাই রান্না করছি। আর সাধারণত কচুর বইয়ের তরকারি আমার একটু ভালোই লাগে খেতে, রুফায়দার বাবাও এই খাবারটা পছন্দ করে। তো আমি তরকারিগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এটাতে আমি এখন পর্যন্ত ঝোল দেই নাই, আগে একটু কষিয়ে নিতে হবে, কারণ আলু আছে, কচুর বই আছে। আর কচুর বই এখানে ভালোই পাওয়া যায়, তবে মাঝে মাঝে কিছু কিছু কচুর বই একটু শক্ত থাকে, তো তারপরেও আসলে নিয়ে আসি। বাঙালি দোকান থেকে নিলে একটু বেশি ভালো পাওয়া যায়। তো সব সময় তো এভাবে বাঙালি দোকান থেকে নেওয়া হয় না, আমি লুলু থেকেই নিয়ে আসি। তো নিয়ে এসে একটু রেখে দিই, বেশ ভালোই থাকে। তো আমি কয়েকটা চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি এর ভিতর। চিংড়ি মাছটা আগেই আমি লবণ আর হলুদ দিয়ে একটু ভেজে নিয়েছিলাম, খুবই হালকা একটু ভেজে নিয়েছিলাম। নিয়ে আবারও তরকারিটার সাথে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আমার তরকারিটা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। তো এর ভিতর ঝোল দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো ঝোল দিয়ে ঝোলটা একদম যখন টেনে আসবে তাহলেই তরকারিটা হয়ে যাবে। আর রোজা থেকে আমি বারবারই বলি যে লবণটা আমি দেখতে পারি না, ইফতারির সময় একটু খেয়ে দেখি, যদি লাগে তখন দিয়ে দিই। আর এখানে আমি মাছের ডিম ভাজি করব। রুই মাছ এনেছিলাম একটা, তো মাছটার ভিতর অনেক ডিম ছিল। এখনকার মানে গত মাসেও মাছ কিনেছি বেশ ডিম, এ মাসেও কিনেছি বেশ ডিম, মনে হয় এটা ডিমেরই সিজন এখানে। তো ডিম ভাজির জন্য পেঁয়াজ, কাঁচামরিচ আর লবণ দিয়ে দিচ্ছি। লবণটা পেঁয়াজের সাথে দিলে পেঁয়াজটা একটু তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, তো এই জন্যই লবণটা দিয়েই পেঁয়াজটা একটু ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। মাছের ডিম খেতে কিন্তু ভালোই লাগে। তো এখানে দুইটা সাদা এলাচ আর একটা দারচিনি দিয়ে দিচ্ছি।
অনেকেই মাছের ডিমটা পছন্দ করেন না, গন্ধ লাগে। তো সেক্ষেত্রে একটা কথা বলবো, মাছের ডিমটা যদি হালকা একটু লবণ, হলুদ আর একটু আদা দিয়ে বেশ ভালোভাবে গরম পানি দিয়ে ধুয়ে নেন, তাহলে কিন্তু মাছের ডিমের এক্সট্রা আর কোনো গন্ধ লাগবে না। অনেকে এই গন্ধটার জন্যই মাছের ডিমটা খেতে চায় না, যে একটা গন্ধ লাগে। তো আমার এই টিপসটা ফলো করে দেখতে পারেন, যদি এভাবে আর কি সেদ্ধ করে নিয়ে রান্না করেন, আশা করছি আপনাদের কোনো গন্ধ লাগবে না। আর আরেকটা কাজও করতে পারেন, ধনিয়ার পাতা বা পুদিনার পাতা ব্যবহার করতে পারেন। তো সেই খাবারগুলো অনেকে হয়তো পছন্দ করেন না, তো তারা এভাবে লবণ হলুদ দিয়ে একটু ধুয়ে নিলে জাস্ট গরম পানি দিয়ে কিছুক্ষণ সেদ্ধ করে নিতে পারেন। তা আমি এখানে হলুদ দিয়ে দিলাম আর আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি খুবই অল্প পরিমাণের। দিয়ে এটাকে খুব ভালোভাবে এখন নেড়ে চেড়ে, এটা খুব বেশিক্ষণ রান্না করতে হবে না। আমি এখানে সামান্য পরিমাণের জিরা, ধনিয়া আর গরম মশলার গুঁড়াও দিয়ে দিচ্ছি। আমি মাছের ডিমটা এইভাবেই ভাজি করি, আর আরেকটা ভাবেও ভাজি করি, তো ইনশাল্লাহ সেটাও কোনো একটা ব্লগে শেয়ার করব। নর্মালি মাছের ডিম ভাজি খেতেও ভালো লাগে, আবার কোপ্তা করে খেতেও ভালো লাগে, বা শাক পাতার মধ্যে দিয়ে খেতেও ভালো লাগে। আসলে মাছের ডিমটা যারা পছন্দ করে তাদের যে কোনোভাবে রান্না করলেই ভালো লাগে। তো আমি পেঁয়াজ কাঁচামরিচের সাথে ডিমটাকে খুব ভালোভাবে আমি একটু ঝুরা ঝুরা করে ভাজি করব, তাই একটু কেটে কেটে নিচ্ছি। তো ডিমটা প্রায় হয়ে গিয়েছে, এই পর্যায়ে আমি একটু পেঁয়াজের কলি রেখেছিলাম সেটাকে দিয়ে দিচ্ছি। এটা সম্পূর্ণই অপশনাল, কেউ চাইলে দিতে পারেন, কেউ চাইলে স্কিপ করতে পারেন। জাস্ট একটু খেতে ভালো লাগবে তাই এটা একটু দিয়ে দিলাম। তো এবার বলি রুফায়দাকে কেন বকা দিয়েছি আর কেন মনটা খারাপ। গতকাল বাইরে থেকে এসে, গতকাল বাইরে ইফতারি করেছি, বাইরে থেকে আসার পরে নামাজ পড়বো, তো তার আগে রুফায়দার বাবা বলছে যে একটু জুস করো খাই।
রান্নাটা হতে থাক, তো এই ফাঁকে ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি কি হয়েছিল কালকে।
তা আমিও বললাম তাহলে আমি একটু খাই, করে ফেলি। তো একটু অরেঞ্জ জুস নিয়ে নিয়েছি দুইজন, আমারটা আমি খেয়ে চলে গিয়েছি আর রুফায়দার বাবাটা অর্ধেক খেয়ে টেবিলের ওপর রেখে গিয়েছে।
গতকাল বাইরে থেকে আসার পরে রুফাদার বাবা বলতেছে একটু জুস করো, জুস খাই। তো জুস করে ওকেও দিলাম, আমিও খেলাম। তো আমারটা আমি খেয়ে ফেলেছি, ও ওরটা পুরাটা না খেয়ে কিছু অংশ রেখে ওয়াশরুমে গিয়েছে।
তো আমি টেবিল ক্লথটা পারছি, পারতে পারতে আপনাদের সাথে কথা বলি কেন টেবিল ক্লথ পারছি।
তো রুফায়দা খেলছিল ডাইনিং এ, খেলতে খেলতে একদম ওর বালিশ না কি দিয়ে জানি খেলছিল, পুরাটা গ্লাসের উপর পড়ে একদম পুরা টেবিলের উপর জুস পড়ে একাকার অবস্থা।
তো রুফায়দা বালিশ নিয়ে খেলছিল, ও সাধারণত এ ধরনের খেলা কখনো খেলে না। আর রোজা থেকে বিশেষ করে আমার একটা জিনিস হয় যে মোছামাছি বা কোনো কিছু এভাবে পরিষ্কার করব, তো এটাতে আমার একটু অ্যালার্জি আছে, হাঁচি পড়ে।
তো রাতে সেটাকে কোনো রকমে ক্লিন করে বাইরে মেলে দিয়ে রাখছিলাম, তো এখন শুকায় গেছে।
তো আমি সাধারণত এই কাজগুলো রোজার আগে খুব ভালোভাবে ক্লিন করে নিয়েছি, মাঝে মাঝে একটু মুছে দিই অথবা রুফায়দার বাবা একটু মুছে দেয়, তাতেই হয়ে যায়। তো রুফায়দাকে ওই জিনিসটা বলি যে বাবা আমি রোজা থেকে এই কাজগুলো করব না, কারণ যেহেতু আমার অ্যালার্জি আছে, হাঁচি পড়ে, ঠান্ডা লেগে যায়, তো তুমি এ ধরনের কোনো দুষ্টুমি যেন করো না।
তো ভাবলাম এটা একটু পারি আর টেবিলটাও একটু এই ফাঁকে গুছিয়ে ফেলি আমি, টেবিলটাও গোছানো হয় নাই কয়েকদিন। আসলে রোজা থেকে এই কাজগুলো করা আমার কাছে কেন জানি খুব বিরক্তিকর মনে হয়।
তো ও করে না। তো ওই বালিশ দিয়ে খেলতে খেলতে হঠাৎ করে বালিশটা মনে হয় গ্লাসের ওপর পড়েছে টেবিলে, পুরা গ্লাসের বেশিরভাগ জুসটাই ছিল, তো জুসটা এমনভাবে পড়ে গিয়েছে যে টেবিলে যা ছিল সব কিছুর নিচে নিচে জুস ঢুকে গিয়েছে।
তারপরেও ছোট বাচ্চা, ও তো আর বুঝে করে নাই, না বুঝেই করে ফেলেছে।
আর যেহেতু মিষ্টি খাবার, সেটাকে যদি ভালোভাবে ক্লিন না করা হয় তো তাহলে তো যথারীতি পিঁপড়া উঠে যাবে।
ও করে মানে বুঝতেও পারে নাই যে এখানে একটা অকাজ হয়ে গেছে। ও খেলছে তো খেলছে।
তো আমি রুফায়দাকে বলছি, মা তুমি রোজা থেকে আমাকে এই খাটনিটা করে নিলা।
তো আমি টেবিল ক্লথটা দিয়ে দিলাম। আর এখানে আমি একটা ম্যাট দিয়ে রাখি।
তো আমি একটু মজা করে ওর সাথে বলেছিলাম।
এর আগের আমার টেবিল অর্গানাইজের সময় এক আপু জিজ্ঞাসা করেছিল আমাকে যে এটা কি।
তো কিছুক্ষণ পরে দেখি যে ও আমার পিছনে দাঁড়ায় থেকে কি জানি করছিল।
এটা হচ্ছে যে আমি এই যে টেবিলে এটার উপর যত গরমই কোনো কিছু রাখি না কেন কিছুই হয় না, এক্সট্রা কোনো কিছু দেওয়ার প্রয়োজন হয় না।
তো আমি কাজ করতে করতেই ওর ওপর পা পড়ে গিয়েছে। তো বলছে, মাম্মা তুমি হচ্ছে আমাকে রোজা থেকে এই খাটনির কাজটা আবার করে নিবা?
তো এই জন্যই আমি এই জিনিসটা ব্যবহার করি টেবিলে সবসময়।
মানে ও ব্লগ দিয়ে একটা জিনিস তৈরি করেছিল।
অনেকগুলো হাঁড়ি পাতিল এখানে রাখা যায়।
তা আমি ওকে বলেছি যে রোজা রেখে এই কাজ করে নিলা।
তো একে একে টেবিলের সবগুলো জিনিস আমি দিয়ে দিব।
তো ও আমাকে একই কথাই বলছে যে তুমি রোজা রেখে আমাকে এই কাজ করে নিলা, মানে ওও রোজা ছিল এমন একটা ভাব।
তো টেবিলটা গুছিয়ে নেওয়া হয়ে গেল। আসলে রোজা থেকে এই জিনিসগুলো বেশি কষ্ট হয়েছে, সবগুলো নিচে নিচে এমনভাবে জুস গিয়েছে যে সবগুলোকে আমার আলাদা আলাদা করে ক্লিন করে সেগুলোকে শুকিয়ে নিতে হয়েছে। এই কাঠে কাঠের যে বড় ম্যাটটাকে দেখছেন, এটাকেও আমার আর কি একদম শুকিয়ে নিতে হয়েছে। তো থাক, কি আর করার, ও তো আর ছোট মানুষ, বুঝে করে নাই কোনো কিছুই। তারপরে ওকে আমি বললাম যে মা আমার এমনিতেই মানে এত গরম ভালো লাগছে না, তার মধ্যে তুমি রোজার দিনে এই কাজটা করে ফেললা। তো সে নিজেও খুব অনুতপ্ত হয়ে গিয়েছে। তো ব্যাপার না, কষ্ট করে হলেও সব কিছু ক্লিন করা হয়ে গিয়েছে, আলহামদুলিল্লাহ, এটাই আল্লাহর কাছে শুক্রিয়া।
তো আমার রান্নাটাও হয়ে গিয়েছে। আমি তরকারিটা অর্ধেক করেই রেখে দিয়েছিলাম, এখন হচ্ছে ইফতারির আগে বাকি ভাবলাম যে একদম কমপ্লিট করে ফেলি। তো একটু ঝোলটা টেনে যাওয়ার পরে জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি ওপরে। এটা চাইলে কেউ স্কিপ করতে পারেন, আবার চাইলে কেউ দিতেও পারেন। তো আজকে ইফতারির পরে একটু বাইরে যাব, আমার একটু প্রয়োজনীয় জিনিস কিনতে হবে। আর শুরুতেই আপনারা দেখেছেন রুফায়দা শপিং করছে তার ভাইয়াদের জন্য। তো সব কিছু ইনশাল্লাহ শেয়ার করবো আপনাদের সাথে। তো এই যে মাছের ডিম ভাজি, এটাকে আমরা উত্তরবঙ্গে লটপটি বলে থাকি, সব সবজি দিয়ে যেটাই রান্না করা হোক। তো এই লটপটি পেঁয়াজু একটু করেছি, পেঁয়াজু বললেও এটা ভুল হবে, এটা সব ধরনের ভেজিটেবল চিকেন দিয়ে একটা বড়ার মতো করেছি। আর এই যে আলু ঘাটি ভাজি করেছি এখানে, ওই তরকারিটা লটপটি, আমরা এটাকে লটপটি বলে থাকি। ভাত নাড়ু করেছিলাম, সেই নাড়ুটা নিয়েছি, খেজুর নিয়েছি, আর রুফায়দার জন্য একটু আলুর চিপস করেছি। তো এই আজকে খুবই সাধারণ খাবার দিয়েই আমাদের ইফতারি। তারপরও আলহামদুলিল্লাহ আল্লাহ অনেক কিছু রেখেছে আজকে আমাদের রিজেকে। তো ইফতারিটা শেষ করেই বের হয়ে গিয়েছি, একটা কুকারিজের দোকানে এসেছি আমরা। আমার একটা হাঁড়ি দরকার, হাঁড়ি দরকার বলতে আমার একটা বড় হাঁড়ি দরকার। এটা অনেক দিন ধরেই চিন্তা করছিলাম যে কিনবো কিনবো, তারপরও আসি মার্কেটে দেখি, বাট এত বড় আমি মানে চৌত্রিশ থেকে আটত্রিশ সাইজের মধ্যে পাতিলটা নিতে চাচ্ছিলাম, কারণ আমার প্রায় মানে যাতে দুই তিন কেজির মতো বিরিয়ানি রান্না করতে পারি এরকম একটা আমি ডিশ কিনতে চাচ্ছিলাম অনেক দিন ধরে। তো সব সময় দেখা যায় যে আটাশ পাই বা তিরিশ পাই, এর বড় কোথাও আমি পাই না। তো হঠাৎ করে খুঁজতে খুঁজতে বেশ কয়েকদিন আগে এই দোকানটাতে আমি এসেছিলাম এমনিতেই ঘুরতে ঘুরতে। তো সেদিন এসে দেখি যে এখানে এই পাতিলগুলো আছে, তো তখনই ঠিক করে ফেলেছিলাম যে একটা কিনবো। এই যে এই সসপ্যানগুলো, এই সসপ্যানগুলো কিন্তু বেশ ভালো। এটার একটা আছে পাতলা আর একটা আছে মোটা শিটের। তো আমি মোটা শিটেরটাই নিব। এরাও বলছে যে মোটা শিটেরটাই নাকি ভালো, নিচে লেগে যাবে না। যদিও এর আগে আমি এটা ব্যবহার করি নাই, জানি না কেমন হবে। তো আমি আপনাদের জন্য হালকা একটু ভিডিও শ্যুট করলাম। যারা এই পাতিলগুলো ব্যবহার করেন তারা একটু আমাকে জানাবেন যে আসলেই এটা ভালো কিনা। তো আমি ছত্রিশ সাইজেরটাই নিয়ে নিয়েছি। তো আমি যেটা নিয়েছি সেটা তো বাসায় আপনারা দেখতেই পারবেন। এই দোকানটাতে আসলে অনেক কিছু আছে। এই পাশটাতে টেবিল ক্লথ ছিল, অনেক ধরনের টেবিল ক্লথ ছিল। তো সেগুলো একটু ঘুরে ঘুরে দেখছিলাম আর ভালোই লাগছিল দেখতে। এখানে একটা অনেকটা ঘাসের মতো, আমি এটার একটা ছোট ব্যবহার করি আমার কিচেনে। তো এখানে দেখলাম এটার বড় আছে, ভালোই লাগলো দেখে। আরও কিছু জিনিস আছে এই দোকানে, তো আপনাদের সাথে সেটাও একটু শেয়ার করি। এই যে দেখেন মাটির জিনিস, মাটির বাটি, তারপরে বড় ধরনের ডিশ। এটাও আমি এর আগে অন্য কোথাও দেখিনি, এই দোকানটাতেই দেখেছি। তো এখান থেকেও আমি একটু কিনবো। তো আজকে আর এগুলো নেওয়া হয় নাই, কারণ হাঁড়িটা চয়েস করতে অনেকটা সময় লেগে গিয়েছে। আবার একটু শপিংয়েও যাব। শপিং বলতে তোষান আর প্রিন্সের জন্য একটু গেঞ্জি কিনবো। তো আমি সাধারণত যে ঈদের আগেই, মানে রোজার আগেই, ঈদের আগে বলছি, রোজার আগেই শপিংগুলো শেষ করতে চাই, কারণ রোজা থেকে শপিংয়ে আসতে আমার মোটেও ভালো লাগে না, কারণ সারাদিনের ক্লান্তি, তারপরে আবার ইফতারির পরে হাঁটাহাঁটি, আর বাচ্চাদের কাপড় কিনতে তো একটু সময় লাগেই, কারণ চয়েস করা, আবার সাইজ। যদিও ছেলে বাচ্চাদের কাপড় বলতে ওই এক গেঞ্জি শার্ট এগুলোই, তারপরেও তো একটু দেখে দেখেই কিনতে হয়, তাই না? কারণ আমাদের কাপড় যেমন তেমন হলেই চলবে, কিন্তু ওদের কাপড় তো যেমন তেমন হলে চলবে না। তো পাতিলটা নেয়ার পরে আমরা শপিংয়ে চলে এসেছি। তো এখানে আসার পরে আরেক বিপত্তি, এর আগের দিনও রুফায়দা এই কাজই করেছে। সে তার ইচ্ছা মতো সব কাপড় নিচ্ছে আর বলছে এটা প্রিন্স ভাইয়ার, এটা তোষান ভাইয়ার, মানে কোনো কাপড়ই সে স্থিরভাবে দেখতে দিচ্ছে না। তার একটাই কথা যে আমি কিনবো, আমার ভাইয়া আমি কিনবো। সে আসলে তার দুইটা ভাইয়াকেই খুবই পছন্দ করে আর মানে সে তাদেরকে অনুসরণ করে। যদিও প্রিন্সকে সে নতুন দেখছে কয়েকদিন হচ্ছে, কিন্তু তোষানকে যদি কোনো কিছু বলি যে খাচ্ছে না জুস বা ঘুমাচ্ছে না, যদি বলি যে মা তোষান ভাইয়া কিন্তু খেয়ে ফেলেছে, সঙ্গে সঙ্গে বলবে যে মা মা তোষান ভাইয়া খেয়ে ফেলেছে, তাহলে আমিও খাবো। তো সে তার ভাইয়াদেরকে খুবই ভক্তি করে। তো এই যে দেখেন হাত ভরাই ফেলছে, ইচ্ছা মতো কিনছে, বলছে এটা তোষান ভাইয়ার, এটা প্রিন্স ভাইয়ার, সাইজ হবে কিনা সেটা বোঝার ইয়া নাই। তো ওর অত্যাচারে তেমন কিছু দেখতেও পারছিলাম না।
তো আলহামদুলিল্লাহ তারপরেও কিনে ফেলেছি। জানি না বাচ্চাগুলোর পছন্দ হবে কিনা, আমি আমার পছন্দ মতো নিয়েছি ওদের জন্য ড্রেস। তো সেগুলো হয়তো বাসায় যেয়ে আপনাদের সাথে শেয়ার করব। তো রুফায়দার এখান থেকে বাজুকরণ নিয়েছিলাম। আর মেয়ে বাচ্চাদের ড্রেসের কালেকশন তো এত এত নতুন নতুন আরও বেশ কিছু গেঞ্জি এসেছে, তারপরে টি শার্ট এসেছে, জামা এসেছে, খুব ভালো লাগছিল। তো রুফায়দার বাবা বলছিল ওর আরও একটা নিয়ে নাও, তো আমি আর নিতে দেই নাই, কারণ অলরেডি অনেকগুলো কেনা হয়ে গিয়েছে। আবার ফাতেহা ওর জন্য ড্রেস কিনেছে। তো আলহামদুলিল্লাহ এত ছোট বয়সে আসলে একবারে বেশি ড্রেস কিনলে সমস্যা। তো এখান থেকেই আজকে আমি ব্লগটা শেষ করতে চাচ্ছি। ইনশাআল্লাহ আগামীকালকের ব্লগে আমি আমার পাতিলটা আপনাদের সাথে শেয়ার করব। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।